শুধু প্রযুক্তি না, নানান ধরনের যে অটোমাইজ অটোমেশন, বড় রকমের যে এই যে বিশ্বায়ন, এগুলো নতুন ধরনের অপরচুনিটি তৈরি করে দিয়েছে। অন্যদিকে পরিবেশ বিপর্যয়, যা আজকে আমরা শুনলাম যে বিষয়ে আলোচনা, যুদ্ধ বিগ্রহ, হানাহানি, কূপমণ্ডূকতা, অসহিষ্ণুতা, জাত্যাভিমান, চরম জাতীয়তাবাদ, এগুলো সভ্যতার যে নানা অর্জন সেগুলোকে চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত, সেগুলোর সামনে চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হয়েছে। এখানে দায়িত্বপূর্ণ নাগরিক তোমাদের হতে হবে, এখানে বিশ্ব সম্বন্ধে বিশ্ব নাগরিক তোমাদের হতে হবে, বিশ্ব সম্বন্ধে জানা সেটা তোমাদের হতে হবে, বুদ্ধিদীপ্ত হতে হবে। বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ার বলেছেন যে তারা চেষ্টা করেছেন সততা, মূল্যবোধ, নেতৃত্ব এবং আত্মমর্যাদা তারা তোমাদের মধ্যে প্রথিত করতে চেষ্টা করেছেন। আশা করি তার এই যে একটা দাবি, সেই দাবিকে তোমরা সম্মান করবে এবং তার যে আশা, সেই আশা আশাকে তারা তোমরা সমুন্নত রাখতে পারবে। আমি আশা করি সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি থেকে যে জ্ঞান লাভ তোমরা করেছ, এটা তোমাদের ভবিষ্যৎ জীবনের পথের পাথেয় হিসেবে থাকবে। আমরা এ ব্যাপারে সম্পূর্ণভাবে অবহিত এবং আমরা মনে করি খুবই স্বল্প মেয়াদে আমরা কালীন এই একটা এই আমাদের দায়িত্ব আমরা পালন করব। একই সাথে সাথে আমরা এটাও মনে মনে করি যে এই স্বল্পকালীন মেয়াদের মধ্যে কিছু কিছু পরিবর্তন করে যাওয়া সম্ভব এবং আমি তাই বলবো, আমরা এমন এক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার ভিত্তিপ্রস্তর স্থাপন করে যেতে চাই যেখানে ব্যক্তির অর্জন তথা আত্ম উন্নয়নের, যা হবে ব্যক্তির অর্জন তথা আত্ম উন্নয়নের উপযুক্ত পথ হবে, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তি উৎকর্ষের সহায়ক, যা হবে খুবই গুরুত্বপূর্ণ এটা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়। আমি নিজে এমন এক শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখবে, বাংলাদেশে থেকেই বিশ্বকে তারা নেতৃত্ব দেবে, যার প্রকৃষ্ট উদাহরণ আমাদের সামনে রয়েছে।